আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর চারু ও কারুকলা অ্যাসাইনমেন্টটার সলভ নিয়ে এসেছি। দেখা যাক কিভাবে অ্যাসাইনমেন্টটা সলভ করা যায়। তো দেখো, অ্যাসাইনমেন্টটার নির্ধারিত কাজ ছিল কি, গায়ে হলুদ অনুষ্ঠানে কারুশিল্পের ব্যবহার এবং তার নান্দনিক দিকগুলো মূল্যায়ন করো। আচ্ছা, এখানে সংকেত কি কি দিছে, কোন কোন ক্ষেত্রে কারুশিল্পের ব্যবহার করা হয় তা চিহ্নিত করো, কি কি উপকরণ ও কিভাবে নান্দনিক রূপ দেয়া হয় তা উল্লেখ করো। নির্দেশনা কি, তোমার দেখা কোনো গায়ে হলুদের অনুষ্ঠানের অভিজ্ঞতার আলোকে লিখো। এবং এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা দেখো, মূল্যায়ন রুবিক্সটাতে আমরা অতি উত্তম পাওয়ার জন্য কি করতে হবে, 5টি অথবা 6টি উপকরণের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ সর্বনিম্ন 5টি বা 6টি উপকরণ নিয়ে তোমাকে বর্ণনা করতে হবে। তো চলো দেখি কিভাবে আমরা অ্যাসাইনমেন্টটা করতে পারি। তো দেখো, আমরা অ্যাসাইনমেন্টটাতে আসছি। দেখো, গায়ে হলুদ অনুষ্ঠানে নান্দনিক কারুশিল্প, তোমরা এভাবে একটা হেডলাইন দিয়ে নিবা, দেন শুরু করবে। কায়িক পরিশ্রমে এবং ব্যবহারিক প্রয়োজনে শিল্পকর্ম তৈরি হয়, তাই হচ্ছে কারুশিল্প। আচ্ছা, নন্দন থেকে নান্দনিক শব্দের উদ্ভব হয়েছে। নন্দন শব্দের অর্থ সুন্দর। যেসব শিল্প আনন্দদায়ক ও দৃষ্টিনন্দন, আমাদের মনের খোরাক যোগায়, তাকেই নান্দনিক শিল্প বলা হয়। কুমার যখন মাটির হাঁড়ি কলসি ইত্যাদি বানায় তখন তা কারুশিল্প। এই হাঁড়ি পাতিলের রং করে তাতে নকশা বা ছবি এঁকে যখন একে শখের হাঁড়ি বানানো হয় তখন হয়ে যায় নান্দনিক কারুশিল্পের একটি উদাহরণ। অর্থাৎ আমরা বুঝলাম নান্দনিক কারুশিল্প হতে গেলে অবশ্যই সেখানে রঙের ব্যবহার থাকতে হবে, নকশার ব্যবহার থাকতে হবে। তো দেখো, এক নম্বর উদাহরণ হচ্ছে শাড়ি। শাড়ি কারুশিল্পের একটি উদাহরণ। গায়ে হলুদে কনেরা সাধারণত হলুদ রঙের শাড়ি পরে। জামদানির বাহারি নকশা করা রঙিন সুতা, এটা কার্বনেট হবে না, কাজ করা হবে, ঠিক আছে। রঙিন সুতায় কাজ করার মাধ্যমে শাড়ি দক্ষ কারুশিল্পীরা তৈরি করে থাকেন। 2 নম্বর কি, ডালা। হলুদের ডালা কারুশিল্পের উদাহরণ। গায়ে হলুদে ব্যবহৃত ডালা সাধারণত নকশা বহুল হয়ে থাকে। এসব নকশার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো কলকা। এসব বাহারি নকশার কারণে কারুশিল্পের উদাহরণ ডালা নান্দনিক কারুশিল্পে পরিণত হয়েছে। 3 নম্বর কি, কুলা। বেতের তৈরি কুলা কারুশিল্পের একটি নান্দনিক শিল্পকর্ম। ডালার মতো গায়ে হলুদের কুলা ও নানা রঙের হয়ে থাকে, নানান নকশায় সাজানো থাকে। কলকা সহ পদ্ম পাতার মতো সুন্দর সুন্দর নকশা আঁকা এসব কুলায় অনেক সময় বাজার থেকে কিনে আনা হয়, আবার কখনো কখনো সাধারণত একটি বেতের কুলায় নিজেরাও মনের মতো করে রাখেন বাহারি নকশা। 4 নম্বর দেখো, পঞ্চপ্রদীপ। 5টি প্রদীপ একসাথে পাশাপাশি রাখলে যেমন দেখায়, পঞ্চপ্রদীপ অনেকটা সেরকম দেখতে। এ প্রদীপে, এটা এ হবে, এ প্রদীপে 5টি ভিন্ন ভিন্ন জায়গায় আগুন লাগানো যায়। একই প্রদীপে একাধিক স্থানে আলো জ্বালানোর কারণে দেখতে খুবই ভালো লাগে, তাই এটি একটি নান্দনিক কারুশিল্পের উদাহরণ।
5 নাম্বার আমাদের সর্বশেষ পাটি। গায়ে হলুদের অনুষ্ঠানে একটি দৃষ্টিনন্দন পাটির উপর কনে বরকে বসানো হয়। এই পাটিতে থাকে নানা রঙের নানা ধরনের নকশা। হলুদ, লাল, সাদা এই তিনটি রঙের বেশি ব্যবহার করা হয় এই পাটিগুলোতে, তাই এটি একটি নান্দনিক কারুশিল্পের উদাহরণ। তো তোমরা এভাবে আরো অনেক শিল্পের উদাহরণ দিতে পারো, যত বেশি দেবা তত ভালো তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে বেশি নাম্বার পাওয়ার চান্স থাকবে তোমাদের। পরিশেষে বলা যায় নান্দনিক কারুশিল্পের তাৎপর্য আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই গায়ে হলুদ অনুষ্ঠানে এই নান্দনিক কারুশিল্পের ব্যবহার অতুলনীয়। তো আমার এই অ্যাসাইনমেন্টটা তোমরা কোথায় পাবে? আমার এই অ্যাসাইনমেন্টটা পাওয়ার জন্য আমার গ্রুপে জয়েন হয়ে নিবে, ওখানে আমি পিডিএফ ফাইল আকারে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।